দেখো, কট স্কোয়ার কোসেক স্কোয়ার, কোনো পাওয়ার এক নেই। এবার মিডল টার্ম হবে? কি হবে? আমি মিডল টার্ম বলতে জানি এমন হয়, a x square plus b x plus c, এক মানে পাওয়ার এক বিশিষ্ট পদ থাকা লাগবে। পাওয়ার এক কই? এরপরও দুই, এরপরও দুই। এইবার বিপদ। কি ভাঙবো বলো? কি লিখবো? ওয়ান মাইনাস না প্লাস? ভালো করে দেখো, ভালো করে। সেক স্কোয়ার থিটা সমান কি one plus tan square theta না? তাহলে কোসেক স্কোয়ার থিটা সমান one plus cot square theta, অর্থাৎ কট স্কোয়ার থিটা কি লিখতে পারো one minus cosec square theta, good. Plus cosec square theta থাকা, আরে তো কাটাকাটি হয়ে যাচ্ছে, তাহলে ভুল লিখছি সূত্র অবশ্যই কোনো জায়গায়। কাছে বই আছে? দেখো তো সূত্রটা কি ছিল? কট স্কোয়ার থিটা সমান মনে হয় ওয়ান প্লাস কোসেক স্কোয়ার। কি হবে? তাই তো? হ্যাঁ, এক পাশে চলে যাবে, কোসেক স্কোয়ার থিটা মাইনাস ওয়ান হবে। দেখো।
সমস্যাটা হওয়ার কথা না হয়েছে কেন? ওকে, সাউন্ড একটু কম মনে হচ্ছে, আচ্ছা পরে ঠিক করছি এটা। কি করলাম, এই কোসেক স্কোয়ার আর কোসেক স্কোয়ার যোগ করলে হলো 2 কোসেক স্কোয়ার, এই মাইনাস ওয়ান চলে গেলো, ওই পাশে প্লাস ওয়ান হলো, 3 প্লাস ওয়ান করলে কত হয়? 4 হয়। আর এই কোসেক স্কোয়ারের সাথে দুই গুণাকার আছে না, ওইটা ওই পাশে কি হবে? তাহলে কোসেক থেটা সমান স্কোয়ার থেটা সমান কি লিখতে পারি? সিম্পলি 2। আর কোসেক থেটা সমান কি হবে? এইবার আসবে হায়ার ম্যাথের কাহিনী, প্লাস মাইনাস রুট টু। এই লাইন লেখায় কোনো সমস্যা থাকলে বলো, প্লাস মাইনাসের সমস্যা নাই তো? তাহলে আমি কি বলতে পারি যে এখানে কোসেক থেটার মান প্লাস টু হতে পারে, কোসেক থেটার মান মাইনাস টু মাইনাস রুট টু হতে। তাহলে তুমি একবার লিখবা অতএব কোসেক থেটা সমান প্লাস রুট টু, প্লাস তো আগে লেখা লাগে না, লিখলাম না। আবার কোসেক থেটা সমান মাইনাস রুট টু। কোন চতুর্ভাগ নিয়ে আমরা কাজ করছি? 0 থেকে 2 পাই, তাই না? এবার দেখো কোসেক থেটা সমান রুট টু, এটা যদি তোমার করতে মনে হয় যে ভাই আমি ভয় পাচ্ছি, আমি আবার বলছি, যদি তোমার মনে হয় যে ভাই আমি ভয় পাচ্ছি, তাহলে তুমি কি করবা, সাইনে রূপান্তর করে নিতে পারো, কারণ ওয়ান ভাগ সাইন থেটা হয় না কোসেক থেটা সমান। হ্যালো, আচ্ছা যদি হয়ে থাকে আমি কি করতে পারি, উভয় পাশে উল্টে দিই, এন রুট টু নিচে কিছু নেই মানে কি এক আছে, যদি উল্টে দিই তাহলে হবে কি সাইন থেটা উপরে চলে যাবে আর ওয়ান ভাগ রুট টু হবে। একইভাবে এই পাশে তুমি উল্টে দিতে যদি চাও, না চাইলেও হবে, কিন্তু আমি জানি অনেকের কি হয় কোসেক থেটার মান মুখস্থ নাই, তারা কি করবা, অবশ্যই এইভাবে করবা। এটা একেবারে যদি উল্টে দিই তাহলে সাইন থেটা সমান কি হবে, মাইনাস ওয়ান ভাগ রুট টু। কোনো সমস্যা? এখন এই সাইন থেটার মান কেমন, প্লাস না মাইনাস? এই সাইন থেটার মান যদি প্লাস হয়, এই মানটা কোন চতুর্ভাগে সম্ভব? আর প্রথম চতুর্ভাগে কত হয়, সাইন থেটা সমান সাইন কয় ডিগ্রির মান?
থিটা সমান লিখতে পারি কি পাই বাই ফোর। আবার দ্বিতীয় চতুর্ভাগে হয় না, সাইন থিটা সমান ওয়ান ভাগ রুট টু, এটাকে কি লিখতে পারবো? সাইন থিটা প্রথম কথা, হ্যাঁ বলো। পাই বাই ফোর তো লিখছি, এটা তো প্রথম চতুর্ভাগ শেষ। এবার আমার দ্বিতীয় চতুর্ভাগে আসছে। দ্বিতীয় চতুর্ভাগে আসলে কি করতে হবে? আমি মানে n pi by two plus minus theta আকারে নিয়ে আসতে হবে। আর দ্বিতীয় চতুর্ভাগে যদি আমি কাজ করব, আমি প্রথমেই বলছি এই এন এর মান সবসময় কি হওয়া লাগবে? জি, এটা কিন্তু তোমার বইয়ে কিন্তু অন্য নিয়মে করা, আমি বইয়ের নিয়মে যদি যাও আমি জানি না তুমি কি করবা, আমি যেভাবে দেখাচ্ছি তোমার এই শর্ত মানতেই হবে। এন এর মান সবসময় জোড় হওয়া লাগবে, মাস্ট। তাহলে two into pi by two হলো। এখন two into pi by two করলে তুমি কোন চতুর্ভাগে চলে আসছো? দ্বিতীয় চতুর্ভাগে। দ্বিতীয় চতুর্ভাগে লাস্ট বিন্দুতে তোমার কি করতে হবে? ফিরে যেতে হবে না? মাইনাস পাই বাই কত? ফোর। কারণ নর্মালি তুমি জানো কি এটা কয় ডিগ্রি মান? পাই বাই ফোর এর মান, ঠিক আছে? উভয় পাশে সাইন সাইন বাদ দিই, এ পাশে সাইন এ পাশে সাইন বাদ, এই দুই এই দুই কাটা, থাকে আছে pi minus pi by four, four লসাগু three pi by four. Good. এটা তুমি ক্যালকুলেট করে দেখবা ক্যালকুলেটরে যে থ্রি পাই বাই ফোর করলে ওয়ান ওভার রুট টু আসে কিনা। একইভাবে এই সাইন থেটা মাইনাস এই মানটা কোন চতুর্ভাগে সম্ভব? তৃতীয় চতুর্ভাগ। ঘুম আসছে কি? কথা শুনে মনে হচ্ছে যে দুর্বল। আচ্ছা, তাহলে সাইন থেটা এখানে কি লিখছি? টু পাই বাই টু। কেন লিখছি আশা করি ব্যাখ্যা করার দরকার নাই। Plus pi by one by root two, এটা কার মান? পাই বাই ফোর এর মান। তাহলে এখানে হবে টু, মাইনাস কেন হবে? আমি যাবো তৃতীয় চতুর্ভাগে, এই যে এই মাইনাসটাই দেখো, আমি একবারে লিখে দিচ্ছি জিনিসটা, কারণ আমরা জানি কি sine 2 pi by 2 plus pi by 4। Sine 2 মানে কি? সাইন আনচেঞ্জ থাকবে, পাই বাই 4 বসে যাবে, কিন্তু মানটা কোন চতুর্ভাগে চলে যাচ্ছে? এই মানটা কোন চতুর্ভাগে চলে যাচ্ছে? তৃতীয় চতুর্ভাগে মানটা কি হয়? কথা ক্লিয়ার? আচ্ছা, এই দুই এই দুই কাটা, তাহলে কি থাকে? Pi plus pi by 4 মানে কত? 5 pi by 4। একইভাবে আর একটা মান পাবা, সেটা হবে চতুর্থ চতুর্ভাগে, ওটাকে লিখবা কত? সাইন। এখন তো আর পারলে চার নম্বর চতুর্ভাগে যেতে পারবা? এখানে 2n লিখে, যেভাবে লিখে 2n by 2 লিখে কি চতুর্থ চতুর্ভাগে দেওয়া সম্ভব? কিভাবে? আমরা এখানে গুণ করব 4, কারণ 4 না গুণ করলে আমি চতুর্থ চতুর্ভাগে দিতে পারছি না। 1, 2, 3, 4, চতুর্থ চতুর্ভাগে যে মান বিয়োগ করব, তাহলে minus pi by 4। Sine sine বাদ, থেটা সমান হবে হচ্ছে দুই দুই কাটা, তাই 2 pi, 2 pi minus pi by 4, 4 লসাগু চার দুগুণি 8, 8 থেকে পাই বাই দিলে হয় 7 পাই বাই 4। তাহলে মোট অ্যান্সার পেলে কয়টা? চারটা। জি, তুমি বলবা অতএব থেটা এর সমাধানগুলো হলো pi by 4, 3 pi by 4, 5 pi by 4, 7 pi by 4। এবং একটা জিনিস মাথায় রাখবা যে সবসময় মিডল টার্ম করতেই হবে এমন কোনো বাধ্যতামূলক নাই। তোমার সমাধান করতে বলছে, তুমি যেভাবে হোক তুমি সমাধান করে দিলেই হবে। কথা বোঝা গেছে?